হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। এই গরমে সবাই ভালো থাকেন, সেই কৃপাটাই ভগবানের কাছে চাই। সেহেতু দেখুন, আমি আজ আবার হাজির হয়ে গেছি Rimi Kitchen রান্নাঘর থেকে। সবাই তো মাছের ভুনাটা করে, শুধু তরকারি ছাড়া মাছটা ভুনা করে। আজ আমি নতুন যে পটলটা উঠেছে সেই পটল আর আলু দিয়ে মাছের ভুনাটা করব। দেখুন এবার জিনিসটা কেমন হয়। এখানে কি কি লাগছে সেটা আগে দেখিয়ে নিচ্ছি। এখানে আছে কাঁচামরিচ ফালি, ছোট একটা টমেটো কুচো করে নিয়েছি। এখানে আমি পটল আলু কেটে এটাকে নুন হলুদ মেখে ভেজে নিয়েছি। এখানে আছে আদা, জিরে, রসুন বাটা, এখানে আছে পেঁয়াজ কোচানো, আর এখানে আছে মাছ ভাজা। যে কোনো মাছ দিয়েই করতে পারেন। আমার ঘরে যে মাছটা ছিল আমি সেটাই ভেজে নিয়েছি। এবার দেখুন প্রস্তুত প্রণালী, এটা কিভাবে তৈরি করব। দেখুন আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। মাছ ভাজা যে তেলটা ছিল, আমি মাছ তরকারিটা ভেজেছি, সে তেলটাই আমি এই রেসিপিটা করব। তেলটা গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচোনোগুলো। পেঁয়াজটা আমি একটু বাদামি বাদামি করে ভেজে নেব। দেখুন আমার পেঁয়াজটা বাদামি বাদামি করে ভাজা হয়ে গেছে। এবার আমি জিরে, আদা, রসুন বেটে রেখেছিলাম, এটা দিয়ে দেব। দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু জল। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে আমি একটু মশলাটা কষিয়ে নেব। দেখুন আমার মশলাটা কি সুন্দর বুদবুদ করে ফুটছে আর মশলাটা বেশ কষে এসেছে। এবার আমি দিয়ে দেব টমেটো কুচিটা। টমেটো কুচিটা দেওয়ার পর আমি একটু ঢাকা দিয়ে দেব। অল্প একটু সময়ের জন্য আঁচটা কমিয়ে ঢাকাটা দিয়ে দেব।
দেখুন আমার টমেটোটা একটু নরম হয়ে এসেছে। দেখুন আমার টমেটোটা বেশ নরম হয়ে গেছে, মশলাটাও সুন্দর কষানো হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি কাঁচামরিচ ফালি আর আলু পটলটা দিয়ে দেব। দিয়ে আর একটু কষিয়ে নেব। দেখুন আমার তরকারিতে মশলা সব কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার আমি ঝোলটা ফুটতে দেব। গ্যাসের ভলিউমটা এবার বাড়িয়ে দেব। ফুটে আসার পর ভলিউমটা একটু কমিয়ে দেব। দেখুন আমার ঝোলটা সুন্দর ফুটে গেছে। এবার আমি ভাজা মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেব। এবার মাছ দেওয়ার পরে আর একটু জাল হতে দেব। এবার গ্যাসের আঁচটা একটু কমিয়ে দেব। দেখুন আমার রেসিপিটা হয়ে গেছে, আলু পটল দিয়ে মাছের ভুনা। এবার আমি নামিয়ে নেব পরিবেশনের জন্য। দেখুন আমার আলু পটল দিয়ে মাছের ভুনাটা হয়ে গেছে। আপনারা এভাবে একদিন করে দেখবেন, আশা করি সবারই খুব মজা লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে প্লিজ প্লিজ লাইক বা কমেন্ট করে আমাকে জানাবেন। আর আমার চ্যানেলটা Rimi's Kitchen শেয়ার করে আমার সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ।